আসসালামু আলাইকুম। উত্তরায় চমৎকার লোকেশনে আমি আরেকটি ফ্ল্যাট নিয়ে এসেছি, সেক্টর ফাইভ uttara প্রাইম লোকেশনে। এটা লিফটের অপশন, এটা হলো সম্পূর্ণ খোলা স্পেস। ফ্ল্যাটটি খুবই সুন্দর, এ এইট apartment। এটা হলো ডাইনিং স্পেস, ডাইনিংয়ের সাথে একটা বেলকনি, ড্রয়িং ডাইনিং অ্যাটাচড, বিশাল বড় ড্রয়িং ডাইনিং লিভিং স্পেস। এটা হলো পশ্চিম পাশে বিশাল একটা স্পেস, সম্পূর্ণ খোলামেলা, মেট্রো রেল দেখা যায়। এই ফ্ল্যাটটির চারপাশে খোলা, দক্ষিণ উত্তর পূর্ব পশ্চিম চারপাশে খোলা। সামনে ডাইনিং সাথে একটা বেলকনি আছে। এটা হলো রান্নাঘর, ফিক্সড ক্যাবিনেট করা আছে, নিচে উপরে ফিক্সড ক্যাবিনেট করা আছে। তিতাস গ্যাস কানেক্টেড, হ্যান্ডওভার দুই হাজার বাইশ সাল, ষোলোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, সাড়ে তিন কাঠার সিঙ্গেল ইউনিট, নয়তলা বিল্ডিংয়ে নয়তলা সেল হবে, জি প্লাস এইট। এটা হলো রান্নাঘরের সাথে সার্ভেন্ট টয়লেট। সার্ভেন্ট টয়লেটটি একটু ঘুরে দেখায় আপনাদেরকে। বিল্ডিংটা অলমোস্ট নতুন, ডেভেলপার করছে ইটালিয়ান। এটা টপ ফ্লোর হলো, উপরে জলছাদ করা আছে। এটা হলো সেকেন্ড বেড, সেকেন্ড বেডের সাথে অ্যাটাচ টয়লেট, সম্পূর্ণ ফিটিং পরিবর্তন করা। সেকেন্ড বেডটা বেশ বড়। টপ ফ্লোর হলো ফ্ল্যাটটি খুব সুন্দর, কারণ উপরে আপনার জলছাদ করা আছে, উপরে একটি রুম আছে। তাপমাত্রা কমের জন্য গরমটা খুবই কম লাগবে, আপনারা ছাদটা দেখলেই বুঝতে পারবেন। বিল্ডিংটা চারপাশে খোলা, ফ্ল্যাটটি পূর্বমুখী, সম্পূর্ণ খোলা। খুব চমৎকার একটি ফ্ল্যাট, টাইলসটা খুবই ভালো। এটা হলো মাস্টার বেড, তার সাথে আপনার একটা অ্যাটাচ টয়লেট আছে, একটা বেলকনি আছে। জানালাটি দক্ষিণ পাশে, অফুরন্ত বাতাস আসবে, সবসময় খোলা থাকবে। টাইলস চব্বিশ চব্বিশ।
মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে টয়লেটটি ফিটিংগুলো সম্পূর্ণ পরিবর্তন করা। বেলকনি থেকে পূর্ব সাইড আমি আপনাদেরকে আরেকটু ভালোভাবে ঘুরে দেখাই। দেখেন চারপাশে খোলা। আপনারা ভাবতেছেন যে টপ ফ্লোর গরম বেশি লাগবে, আসলে তা না। টপ ফ্লোর হলো ফ্ল্যাটটা খুব সুন্দর, আর গরম নিয়ন্ত্রণ করার জন্য ব্যবস্থা আছে। উপরে একটা রুম আছে, তারপর হলো গাছের বাগান আছে, জলছাদ আছে। দেখাবো আপনাদেরকে, ভিডিও দেখাবো। ড্রয়িং ডাইনিং বেশ বড়, ড্রয়িংয়ের সাথে একটা জানালা আছে, বেশ বড়, খোলামেলা, সুন্দর পরিবেশ। ডাইনিংয়ের সাথে একটা বেলকনি আছে। এটা হলো কমন টয়লেট। টয়লেটগুলো বেশ বড়, সবগুলোই বড় টয়লেট। ফ্ল্যাটটির বিবরণ: তিনটা রুম, চারটা বাথরুম, দুইটা অ্যাটাচড, একটা কমন, একটা সার্ভেন্ট টয়লেট, বেলকনি তিনটা। এটা হলো থার্ড বেড বা গেস্ট বেড বলতে পারেন। ফিক্সড ক্যাবিনেট করা আছে, বেশ বড়, দুইটা জানালা আছে। এটা হলো দক্ষিণ পাশ, এটা হলো পশ্চিম পাশ আর ফিক্সড ক্যাবিনেট। পশ্চিম পাশে আপনার সেক্টর পনেরো, ষোলো, সতেরো, আঠারো মেট্রো রেল, দূরে হলেও সব দেখা যায়। সম্পূর্ণই খোলা থাকবে সারা জীবনের মনে। এরপর আপনাদেরকে আমি সুন্দর একটি স্পেস দেখাবো, সেটা হলো ছাদ। গরম কিসের জন্য কম পড়বে। এটা হলো সিঁড়ি, এটা হলো ছাদ। ছাদ দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন এই জলছাদ কারণে এই গাছ, কলার গাছ, ছোট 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 গাছ। এটা হলো কমিউনিটি সেন্টার, এই রুমটা আছে, উপরে এই ফ্লোর আছে। এটার জন্য আপনার গরমটা খুবই কম লাগবে। আশা করি ফ্ল্যাটটি সবার ভালো লাগবে। দেখেন এই আমি সম্পূর্ণ ঘুরে দেখাই। পশ্চিম পাশে, এটা হলো আপনার পূর্ব পাশে, দক্ষিণ চারপাশে খোলা। খুব চমৎকার লোকেশন। আর হ্যান্ডওভার দুই হাজার বাইশ সাল, অলমোস্ট ব্র্যান্ড নিউ। আর কেউ যদি ভিজিট করতে চায় স্ক্রিন নাম্বারে ফোন দিতে পারে। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।